নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পুরোনো পেনশন নীতিকে বহাল রাখার দাবি, একদিনের কর্মবিরতি সরকারি কর্মচারীদের। শিলচর রেলওয়ে স্টেশনে মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য জনমনে। 6 বছরের নাবালিকাকে প্রথমে অপহরণ করে ধর্ষণ এবং পরে পরিকল্পিতভাবে হত্যা, 7 বছরের সশ্রম কারাদণ্ড যুবকের। শিক্ষা জাতির মেরুদণ্ড, অভিমত পদ্মশ্রী ডাক্তার রবি কান্নানের। প্যারেন্টস ডে উৎসবের শেষ দিনে ডন বস্কো স্কুলে উৎসাহী ছাত্রছাত্রী অভিভাবকদের ঢল। এবার সংবাদ বিস্তারিত। অসম সরকারের নতুন পেনশন নীতিকে খারিজ করে পুরনো পেনশন নীতিকে বহাল রাখার দাবিতে আগামী 1 ফেব্রুয়ারি সমগ্র অসমের সরকারি কর্মচারীদের সাথে কাছাড় জেলার কর্মচারীরা একদিনের কর্মবিরতি কার্যসূচি পালন করবেন বলে জানান। সেই সঙ্গে অসম সরকারের অধীনে থাকা শিক্ষক কর্মচারী আধিকারিকরা সবাই পুরনো পেনশন নীতির দাবিতে কর্মবিরতি ধর্মঘটকে সফল করার জন্য সহযোগিতা কামনা করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
1 ফেব্রুয়ারি 2024 ইংরেজিতে আমরা কোনো কাজ করব না। আমরা শুধু হাজিরা দিয়ে আমরা কর্মস্থল ত্যাগ করব। কারণ তার পূর্বে যে 2005 ইংরেজির 1 ফেব্রুয়ারি যে এই এনপিএস এর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেটাকে আমরা সেই 1 ফেব্রুয়ারিকে আমরা গত 2023 ইংরেজিতে কালো দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার পরবর্তীতে আমরা জেলা পর্যায়ে আমরা অবস্থান ধর্মঘট করেছি, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। আমরা সরকারকে এও জানিয়ে দিয়েছি যে আমাদের যে পুরনো পেনশন, যেটা পেনশন আমাদের ন্যায্য অধিকার, সেটা কিন্তু সরকারের অনুদান নয়। এবং আমরা আসামের মন্ত্রী, সাংসদ প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আপনারা যদি 5 বছর সেই সংসদ বা বিধায়ক থেকে আপনারা পেনশন পান, তে আপনারা জননেতা হয়ে সাধারণ কর্মচারীদের পেনশনের জন্য আপনাদের ভূমিকা কি, সেটা আপনারা স্পষ্ট করে জানালে আমরা খুব খুশি হব। আমরা প্রত্যেক শিক্ষক, কর্মচারী, আধিকারিক প্রত্যেকের কাছে আমাদের বিনম্র অনুরোধ যে আমরা যাতে 1 ফেব্রুয়ারি দিনটি আমরা রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করে আমরা আমাদের দাবি আদায়ে আমরা অগ্রসর হতে পারি, তার জন্য প্রত্যেক শিক্ষক, কর্মচারী, আধিকারিকদের কাছে আমাদের অনুরোধ, শিক্ষকদের কাছে অনুরোধ যে আপনারা 1 তারিখে স্কুলে এসে হাজিরা দিয়ে আপনারা স্কুল পরিত্যাগ করবেন।
শিলচর রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় বুধবার ফের এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় জনমনে বিভিন্ন প্রশ্ন উত্থাপন হচ্ছে। শিলচর স্টেশনে দুটি নিরাপত্তা এজেন্সি থাকা সত্ত্বেও এলাকায় দুদিন পর পর এভাবে মৃতদেহ উদ্ধার হওয়ায় স্টেশনের সুরক্ষা ব্যবস্থার উপর প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। মৃতদেহ প্রত্যক্ষ করে স্থানীয়রা তারাপুর থানায় খবর দিলে আইসি রাজু রঞ্জন দে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রেরণ করে। এদিকে মৃত ব্যক্তি রংপুর করাতি গ্রামের ভৈরব দাস বলে জানা গেছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে মৃতের স্ত্রী জানান, ভৈরব দাস বিগত 4-5 দিন থেকে ঘরে ছিলেন না। বুধবার স্থানীয়রা তাকে ভৈরব দাসের মৃত্যুর সংবাদ দেন। খবর পেয়ে তার স্ত্রী রেলওয়ে স্টেশনে এসে স্বামীকে শনাক্ত করে। ভৈরব দাসের মৃত্যু কিভাবে হয়েছে তা জানা যায়নি, যদিও তারাপুর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে বলে প্রাপ্ত সূত্রে খবর। Northeast News এ বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি এটা কইতে পারতাম না।
আপনার বাসা কোন জায়গা?
বুঝছনি?
বাসা কোন জায়গা?
বাসা রংপুর করাতে গ্রাম।
তার নাম কিতা?
ভৈরব দাস।
ভৈরব দাস। মানে তাই যে কেন যে মারা গেছেন আপনারা জানেন না নি?
না, জানি না।
কি হয়েছিল ঘটনা?
কেমনে মারা গেছে আমি কইতে পারতাম না।
যে তাই নাকি বড় আসতো না?
না, 4-5 দিন থেকে ঘর জানা না।
যায় না। তো আজকে খবর পাখিয়া দিছে আপনারে?
আজকে আমরা পাড়ার মানুষে কেমন যেন খবর পাইয়া দিছে, তারা মনে কইছে।
খবর পাইছেন হইয়া দেখছুন এখানে মৃত তাই?
ওখান খালি আমি আইছি।
আপনার খেয়ে তাই?
আমার স্বামী।
স্বামী। মানে আপনার কি কোনো সন্দেহ আছে নি?
এমনি তো আমার কোনো সন্দেহ নেই, ওখান তো ফ্ল্যাট দিকে এরকম কয়, এরকম তাই যাই করো।
তাই ড্রিঙ্কিং করতানি?
হ্যাঁ?
ড্রিঙ্কিং করতানি?
না। হ্যালো।
এক 6 বছরের নাবালিকাকে প্রথমে অপহরণ করে ধর্ষণ এবং পরে পরিকল্পিতভাবে হত্যা করার দায়ে এক যুবককে 7 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল হাইলাকান্দি জেলা দায়রা জজের আদালত। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সরকারি পক্ষের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট দেবজিৎ চক্রবর্তী ও ফ্রস্কো আইনের special public prosecutor advocate Sahabuddin Laskar জানান যে বিগত 2022 সনের 9 ফেব্রুয়ারি হাইলাকান্দি জেলার কাটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত মাধবপুরে এই জঘন্যতম ঘটনার সংঘটিত হয়। তারা জানান যে হোসেন আহমেদ লস্কর নামক 17 বছরের এক লম্পট যুবক কাটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত মাধবপুরে রুবিনা বেগম লস্কর নামে 6 বছরের এক নাবালিকাকে একা পেয়ে প্রথমে অপহরণ করে ধর্ষণ এবং পরে প্রমাণ লুপাটের জন্য হত্যাকাণ্ড সংঘটিত করে মাটিতে পুঁতে দেয়। এই নারকীয় হত্যাকাণ্ডের পর নাবালিকা মেয়েটির পিতা দিলওয়ার হোসেন লস্কর রামনাথপুর থানাতে এজাহার দায়ের করার পর তদানীন্তন হাইলাকান্দি পুলিশ সুপার গৌরব উপাধ্যায় নিজেই বিশাল পুলিশ বাহিনী নিয়ে তদন্তের জন্য মাঠে নেমে ধর্ষক হোসেন আহমেদ লস্করকে গ্রেফতার সহ সুলতানিছড়া থেকে মাটিতে পুঁতে রাখা নাবালিকা মেয়েটির মৃতদেহকে উদ্ধার করেন। এরপর আদালতে 2 বছর এই হত্যাকাণ্ডের মামলা শুনানির পর অবশেষে সোমবার হাইলাকান্দি জেলা দায়রা জজ সঞ্জয় হাজারিকার আদালত ধর্ষক হোসেন আহমেদ লস্করকে দোষী সাব্যস্ত করে। কিন্তু ধর্ষক হোসেন আহমেদ লস্কর মাইনর হওয়ায় তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত না করে 7 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের প্রতিবেদন।
POCSO অ্যাক্টে সাজা দেওয়া হয়েছে। আচ্ছা, কেস নাম্বার হলো গিয়া মানে POCSO 2022 case number.
তার বিরুদ্ধে কি মামলা দায়ের করা হয়েছিল?
তার বিরুদ্ধে একটা মেয়েরে এ কিডন্যাপ করিয়া আর রেপ করিয়া মানে এটার মার্ডার করে নিয়েছে। মার্ডার করিয়া সুলতানি বাগানের মেয়েটা আলটিমেটলি মানে রিকভার হয়েছে।
জীবিত না মৃত? ও মার্ডার করেছে।
হ্যাঁ, মৃত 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 মানে উদ্ধার হয়েছে মেয়েটা। তখন তার বয়স আসলো মানে হ্যাঁ মাইনর আসলো। তখন প্রসিকিউশনে ধরে নিন 23 জন সাক্ষী ইয়ে হয়েছে না, আর কোর্ট উইটনেস হলো 5 জন, টোটাল 28 জনের সাক্ষীর ভিত্তিতে আদালতে মান্যবর জেলা ও দায়রা জজ প্রসিকিউশনের সাক্ষীর উপরে ভিত্তি করিয়া তার 7 বছর সাজা দেওয়া হয়েছে, যেহেতু হে মাইনর এবং হে মানে ইয়ত থাকবো, এই অবজারভেশন হোমত থাকবো আর টিল অ্যাটেনিং 21 ইয়ার্স।
29 জন।
বর্তমানে তার বয়স 18 বছর 7 মাস।
আচ্ছা, তাকে যে সাজা দেওয়া হয়েছে, কি সাজা দেওয়া হয়েছে?
তাহলে তো সাজা দেওয়া হয়েছে 7 ইয়ার্স
7 ইয়ার্স কি মানে জেল না আরো কিছু?
ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে।
না, আসলে
জেল না, সশ্রম।
সশ্রম কারাদণ্ড।
হ্যাঁ, ঘটনাটা হইছে 9 ফেব্রুয়ারি, ঘটনাটা হয়েছে 2022-এ। এই ছেলেটায় 6 বছরের একটা মেয়েরে কিডন্যাপিং করছে, রেপ করছে, মার্ডার করছে, করিয়া এটারে গাড়িয়া রাখি দিছে। তখন তদানীন্তন এই সময়ে হাইলাকান্দির এসপি আসলা গৌরব উপাধ্যায়, তাইন তখন নিজে ব্যাটারটা টেক আপ করিয়া ইনভেস্টিগেশন করিয়া ওই জায়গাতে স্পটও গিয়া মাটির নিচ থেকে লাশটারে উদ্ধার করা হয়েছে ওই 6 বছরের। যখন মেয়েটারে পান না, তখন তার বাবায় কেসটা দিছিল, এটা রামনাথপুর থানার আন্ডারে কেসটা, রামনাথপুর পিএসএ কেস করছিল। তখন 2 দিন পরে এই পুলিশে উদ্ধার করিয়া বার করছে। তো যেহেতু ছেলেটা মাইনর, এই হিসাবে এটা কেসটা রেজিস্টার্ড হয়েছে under section 201, 302, 366, 363 IPC along with 6 of POCSO Act. তো I am public prosecutor of Hailakandi district and he is special public prosecutor for POCSO cases Hailakandi. তো আন্ডার his tenure এই জাজমেন্টটা গতকালকে কোর্টে ভার্ডিক্ট দিছে। প্রসিকিউশন সাইডে 28 numbers of witnesses examine করছে। করার পরে এখানে যখন ইনভেস্টিগেশন স্টেজে এই যে ছেলেটা যেটা আছে একিউজডে যেটা করছে এই ঘটনাটা, এটা স্বীকার করছে।
শিক্ষা জাতির মেরুদণ্ড অভিমত পদ্মশ্রী ডক্টর রবি কান্নানের। নিজের ও পরিবারের সবার স্বাস্থ্য ঠিক রেখে মাদক থেকে দূরে থেকে প্রত্যেকের সমাজের জন্য কিছু না কিছু করা উচিত, তাতেই দেশের উন্নতি হবে। এদিন খালি গলায় গান গেয়ে সবার স্বাস্থ্যের মঙ্গল কামনা করে সংস্কৃত শ্লোক সর্বে সুখিন সন্তু সর্বে সন্তু নিরাময়া বলে ডনবস্কো স্কুলের প্যারেন্টস ডে অর্থাৎ অভিভাবক দিবসে 31 জানুয়ারিতে উপরোক্ত মন্তব্য করতে গিয়ে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ডক্টর কান্নান স্কুলের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনে এগিয়ে জাতি, সমাজ, দেশের জন্য নিজেকে নিয়োজিত করার কথা বলেন এবং এতে অভিভাবকদের সদর্থক ভূমিকার কথা উল্লেখ করেন। রবি কান্নানের উপস্থিতিতে ডনবস্কো স্কুলে শিলচরের প্যারেন্টস ডে অর্থাৎ অভিভাবক দিবসের শেষ দিনের অনুষ্ঠান অন্য মাত্রা পায়। প্রথম দিনের অনুষ্ঠান 29 জানুয়ারি খুদে পড়ুয়াদের জন্য নির্ধারিত থাকলেও শেষ দিনের অনুষ্ঠান ছিল বড় ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য। তাদের অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে। স্বাগত নৃত্য দুর্গা বন্দনার মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। এছাড়াও মিজোরামের বাঁশ নৃত্য, রাজস্থানী নৃত্য, রবীন্দ্র নৃত্য, নজরুল নৃত্য, বিষ্ণুপ্রিয়া নৃত্য, লোকনৃত্য, নেপালি নৃত্য ইত্যাদি ছিল মনোমুগ্ধকর। সদ্য প্রয়াত লতা মঙ্গেশকরকে শ্রদ্ধা জানিয়ে শিল্পীর কিছু গাওয়া গান স্কুলের পড়ুয়ারা গেয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। বিকেল 4:30টায় অনুষ্ঠান শুরু হয়। স্কুলের প্রায় সকল ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছিল তাদের বাবা মাকে সাথে নিয়ে। প্যারেন্টস ডে অর্থাৎ অভিভাবকদের দিন, এই সুন্দর থিমকে ঘিরে অভিনব এই অনুষ্ঠান ছিল এক কথায় অসাধারণ। প্রথম দিন 29শে জানুয়ারি জুনিয়র বিভাগের জন্য নির্ধারিত থাকলেও 31 তারিখ ছিল স্কুলের সিনিয়র স্টুডেন্টসদের জন্য নির্ধারিত। স্কুলের অধ্যক্ষ Reverend Father Surajit Tigga, Vice Principal Reverend Father Jose Jose, Manager Reverend Brother Reggie Joseph সহ অন্যান্য বিশেষ অতিথিরা এদিন উপস্থিত ছিলেন শঙ্করবস্তি স্থিত বিশাল স্কুল ক্যাম্পাসে। অনুষ্ঠান সঞ্চালনায় ছিল স্কুলের 5 পড়ুয়া রাজবীর দাস, সৃজিতা পাল, সৃজন মাঝি, সৌরাংশু শেখর ভট্টাচার্য, অতি উত্তমা নাথ। কয়েক হাজার অভিভাবকদের উপস্থিতিতে প্যারেন্টস ডের প্রথম দিন সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠে। সুমিতা পাল, দেবযানী দে পুরকায়স্থ, জয়দীপ ধর, দীপ্তি সেন, মনোজ গোস্বামী, মিলি সিনহা, রুমলি ভট্টাচার্য, রত্না ঘোষ, প্রবীর সিংহ, মণিভূষণ চৌধুরী, ক্ষীরগোপাল শর্মা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এদিন বিভিন্ন দায়িত্বে ছিলেন। সিস্টার মারিয়ার ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Northeast News এর নিজস্ব প্রতিবেদন।
சாந்தி நிலவு வேண்டும், ஆத்ம சக்தி ஓங்க வேண்டும், உலகிலே சாந்தி நிலவு. May the moon of peace shine over the whole world always, and that will give us strength, that will give strength to our inner spirits. Our traditional Sanskrit prayer goes, Sarve Santu Sukhi, Sarve Bhavantu Sukhina, Sarve Santu Niramaya. May everybody be happy, may everybody be healthy always. I wish you all all the best and a life full of happiness, full of health, and full of fulfillment. God bless you all. Thank you.
Good evening, everyone. This evening, we are celebrating the Don Bosco Cum Parents' Day 2024. On this very day, in the year 2006, we began our school, Don Bosco School, Silchar. So this year, we are completing 18 long years of service here at Barak Valley. And we are happy that we could be the part of the Barak Valley community. And we serve everyone with much love and dedication, as Don Bosco would teach us all to love the young people as well as their parents, family members, near and dear ones. On this auspicious occasion, we are going to honor our revered parents as we celebrate the Parents' Day. We receive immense support and cooperation from our beloved parents. They have been the source of inspiration to each one of us working here in Don Bosco School, Silchar. Their cooperation is immense, and therefore we are able to guide their children who are under our care and protection. May God continue to bless our parents. May He bless our children who are under our care. And may Saint John Bosco intercede for each one of us so that we, the people living here in Barak Valley, may grow year after year. I'm happy to inform that today we have so many students who are studying in different places, even in the international universities, working at different places. They are achieving success. They are fulfilling their dreams. And Don Bosco would certainly say, dream and make your dream a reality. Thank you, and let us celebrate the Parents' Day.
প্রাক্তন ভারতীয় সেনার করুণ পরিণতি চাঞ্চল্য কাটলিছড়ায়। শেষমেশ গুরুতর অসুস্থ অবস্থায় মৃত্যুমুখে ঢলে পড়েন প্রাক্তন সেনা উমাকান্ত দাস। অবহেলা ও শারীরিক নির্যাতনের গুরুতর অভিযোগ উঠল দ্বিতীয় স্ত্রী কল্পনা দাসের বিরুদ্ধে। উমাকান্ত দাস ছিলেন কাটলিছড়ার বাসিন্দা। উল্লেখ্য, তিনি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনার হয়ে যুদ্ধ করেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে। তার মতো দেশভক্তের এই করুণ পরিণতি হবে তা ভেবে কুল পাচ্ছেন না কাটলিছড়ার জনগণ। অসুস্থ ও অসহায় অবস্থায় ফেলে হঠাৎ উধাও হয়ে যায় উমাকান্তের দ্বিতীয় স্ত্রী কল্পনা দাস। এমনকি স্বামী মারা যাওয়ার পর শ্রাদ্ধ শান্তির দিনেও একবারের জন্য আসেনি স্ত্রী কল্পনা দাস। এদিকে উমাকান্তের দুই ছেলে ও ছেলের বউ, এক মেয়ে ও মেয়ের জামাই সংবাদ মাধ্যমের কাছে ঘটনার বিবরণ তুলে ধরেন। পাড়াপড়শিরাও একই ঘটনা তুলে ধরেন সংবাদ মাধ্যমের কাছে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
ধরুন উনি যখন ম্যারেজ করেন, আমার শ্বশুর, উনি তো ডিফেন্সে ছিলেন এবং 1900 ৭১-এ উনি, ওনার নাম ছিল উমাকান্ত দাস।
কি নাম ছিল ওনার? হুম।
হ্যাঁ, উনি ৭১-এর যুদ্ধেও আত্মবলিদান করেছেন বা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তার জন্য ওনাকে আমি অসংখ্য শ্রদ্ধা করতাম এবং এখনও করি।
হুম। হুম। হুম।
কিন্তু উনি যখন দ্বিতীয়বার পানি গ্রহণ করেন তখন আমাদের দৃঢ় ইয়ে ছিল, অবজেকশন ছিল, আপত্তি ছিল যে এই ধরনের পজিশনে এটা না করাটাই বেটার।
হুম।
আপনি সে ধরুন আজ থেকে 10 বছর আগে হয়তো 70+ হবে তখন ওনার এজ।
কত বছর বয়সে উনি আপনার? হ্যাঁ।
কিন্তু আমরা যখন টাইম টু টাইম আসতাম ওনাকে ভিজিট করার জন্য, আমার শ্বশুর হিসাবে বা আমার ওয়াইফ আসতো ওনার বাবা হিসাবে শ্রদ্ধা দেওয়ার জন্য, তখন বুঝতাম উনি যেন বৈমাতৃসুলভ ব্যবহার করছেন, আমরা যেন ওনার কেউই নাই, আমরা যেন অপরিচিত, ছেলে মেয়ে সবাইয়ের প্রতি যেমন একটা বৈষম্যমূলক ভাব উনার ছিল।
হুম। হুম। হুম।
যেমন আমরা 1-2 দিন থাকার পরে ওনার অতিষ্ঠ লেগে যেত, আমাদের কিছু দিতে গেলে উনি আপত্তি সৃষ্টি করতেন দৃঢ়ভাবে, যাতে না দেই। এবং সেই যে অফুরন্ত উনিও বহুত বড় একটা পেনশনের মালিক ছিলেন, কিন্তু ওনার ছেলেমেয়ে সবাই ছিল নিজে নিজের দিকে প্রতিষ্ঠিত এবং রোজগারি, ওনার কাছ থেকে কিছু নিত না, বরঞ্চ দিত। কিন্তু এই যে ইনকামটা কোথায় যেত আমরা সেটা জানি না, বলতামও না। এবং উনার ওয়াইফ দেখতাম সব সময় যেমন একটা নিজের পার্সোনাল দৃষ্টিভঙ্গি নিয়ে চলছে, যেমন উনাকে এবং গোটা পরিবারকে যেমন একটা ব্ল্যাকমেল করে যাচ্ছে দৃঢ়ভাবে। উনি যেন একজন অত বড় অফিসারের ওয়াইফ, সেটা ওনার মনে ছিল না। সেই সম্মানের প্রতি কোনো শ্রদ্ধা ভক্তি না চিনে উনাকে এবং উনার পরিবারকে সম্পূর্ণরূপে ব্ল্যাকমেল করে গেছেন। এবং উনার মরার পরেও উনি যেমনি উনার নিজের বাড়িতে চলে গেছেন, আজ অবশ্যই আসেননি। আজকে উনার অন্ত্যেষ্টিক্রিয়া শ্রাদ্ধ, এবং উনি যেদিন মারা যান সেদিনও উনি আসেননি। এবং যেটা আমাদের হিন্দু সমাজের কৃষ্টি সংস্কৃতি ছিল একজন ওয়াইফের করা, সেটাও করেননি। আমি অনুগ্রহ করে আরেকটি কথা বলতে চাই, যেগুলা সব কিছু আইন এবং নিয়ম কানুনের ঊর্ধ্বে, সবাই চলে যেতে পারে হাজব্যান্ডকে ছেড়ে, গার্জিয়ানকে ছেড়ে, কিন্তু নিজের ওয়াইফ নিজের শ্মশান পর্যন্ত যেতে হয়, উনাকে ত্যাগ করতে পারেননি। কিন্তু এখানে আমি দেখছি সম্পূর্ণ উনি সেটা করেননি। আমাদের সে সতী সাবিত্রীর শেষ যেটা, হ্যাঁ, সেই ব্রত তিনি পালন করেছেন কি না আমার সন্দেহ রয়ে গেছে।
আমার যে শাশুড়ি, আমার শাশুড়ি মারা যাওয়ার পরে বাবাই যে ওয়াইফ যে তার বিয়া করছুন, তাই আমরা রে ঘর থাকতে দিতা না, আমরা রে, আমার দেওর রে, আমার জাল, আমরা কেউ আমরা এখানে থাকতাম না, আমরা রে থাকতে দিতা না। উনার সবসময় উনার বাবার বাড়ির মানুষ, বোন, ভাই, ভাইয়ের বউ, তারপরে উনার বড় ভাই, বড় 2 নম্বর বোনের জামাই দিব্যেন্দু দাস, ভাই হলো বিজন দাস, হ্যাঁ, তারপরে বোন হলো সুপর্ণা, ওরা সবসময় এখানে থাকতো, থাকি আমাদের বাড়ির সব কিছু নিত, আমরারে কোনো কিছু দিত না, কিছু না।
ফেব্রুয়ারি মাসে বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে বাবার অ্যাক্সিডেন্টে যে খরচা হয়েছে, ইয়ে হয়েছে, তখন তান্ডে আমি কইছি যে বাবা তো এত টাকা পেনশন পাইন, এর আগে আমরা কোনোদিন পেনশনের কিছু দাবিও করছি না, আমরা জিগাইছিও না। তখন তান্ডে জিগাইছি যে এইসব গেল টাকা পয়সা বাবার ইয়েতে, আমরা তো করতাম ছেলে মেয়েরা বউরা আমরা তো এইসব করবই, কিন্তু বাবার পেনশনের টাকাগুলা যায় হই, আমরা তো এতদিন থেকে নিছে না, বাবার ট্রিটমেন্টটা তো অন্য জায়গা আরও ভালো জায়গাত নিয়ে করানি যায়। তারপরে এদিকে তাই কিছু মাতই না, কিছু ইয়ে করে না, তাই খালি এখানে লালাতে বাবাই জমিন কিনছুন, বাবা এই কিনছুন সেই কিনছুন, কিন্তু কিচ্ছু আমরা আজ পর্যন্ত জানি না। হ্যাঁ, তারপরে যখন ইফিরা যখন বাবা গেলা, বাবা হসপিটালে গেলা, বাবাই আমারে ডাকাইছিলা, আমি আইছি, আমার ছোটো জাল একটু আয় তুই, আমরা দুইজনের সামনে বাবাই কইছুন যে তাইন তান্ডে অত্যাচার করছুন। তারপরে বাবারে নিয়া সারিয়া যখন কালী পূজাতে গেছলা বাবা, তখন বাবারে তারা ফালাইছুন, এইখানে ইয়ে করছুন, ওই কেটা তান্ডে মানে অত্যাচার করছুন তার ভাইয়ের বউ, ভাইরা, বোনের জামাইরা, কেনে ওই টাকা লইয়াই বাবার লগে প্রবলেম হয়েছে। বাবা এটা দেখাই আমরারে কইছুন দুইজনরে। তখন আমি বাবার কইছি, বাবা এখন আর মানে এখন তো শেষ সময়, আমরা কিতা করি দেখি আমরা কিতা করতে পারি। তারপরে তো পরের দিনই বাবারে দেখাইয়া নিলাম যে আমরা শিলচর হসপিটালে না গ্রিন হিলসে। গ্রিন হিলসে যাওয়ার পরে তো বাবা স্ট্রোক হইল, তারপরে ততক্ষণে তো ভালো আসলা, তারপরে তো স্ট্রোক হইলো, তার বাবারে আইসিইউতে ঢুকানি হইলো, তারপরে নিয়ে আইলাম বাবারে বাড়িতে, আইসিইউ থেকে এসে এখন মোটামুটি ঠিক হইলো। তারপরে নিয়ে আওয়ার পরে বাবারে তো এখানে রাখলাম, ডেইলি আইয়া কইতাম তুমি একটু, আমি এইসব পারতাম না, আমি এইসব তান এইসব কিছু কাজ করতাম না, এগুলো তোমরা করো। হ্যাঁ, তো আমরা কইলাম আমার মেয়ের স্কুল আছে, ই আছে, আমরা তো থাকতে পারতাম, আমরা তো ডেইলি কইতে গেলে 2 দিন পরে 2 দিন পরে, আর তারা ছেলেরা দুজন ডেইলি সব রাত্রে আইতো আর সকালে যাইতো, বাবারে ড্রেসিং ফেসিং করিয়া, বাবারে ইয়ে করিয়া এসব করিয়া। তখন বাবাই আমারে মানে আ আ করিয়া ডাকছুন, বাবাই কথা হইতে পারেন না, দেখাইছুন তাই না, মানে এরকম এরকম করিয়া ভদ্রমহিলায় মারছে, কিন্তু ভদ্রমহিলায় একটা কথা হইতে দিত না তার লগে আমরারে। তারপরে বাবাই আমারে দেখাইছুন একদম ডাইরেক্ট। তারপরে তো ওই ইটা লইয়া সারিয়া তান যে গেলা, আমি ফোন করছি, হ্যাঁ আমার হাজবেন্ড তারা গেছে, তারপরে আমার দেওরও গেছে, তাই নাই তা না, এইসব আমি করতে পারতাম না, এটা তোমরা ছেলেরা কাজ। তখন আমরা কইছি এটা একটা কথা হইল নি, আপনি আইন, আপনি দেখুন গা বাবারে, আপনি যদি দেখতা নাই তাইলে আপনি বাবারে বিয়া করবার আগে তো ভাবতে আসলা। হ্যাঁ, বিয়া যে করছেন এটা কিন্তু আমরা জানি না, কোন সময় কোন দিন করছেন কোন সময় করছেন এসব কিন্তু আমরা কিচ্ছু জানি না, আমরাও জানি না, আমার দেওর তারা জানে না, আমরা তো বাইরে বাইরে থাকি। এই এরপরে তো বাবার যে অবস্থা হইল, বাবারে মারিয়া দৌড়িয়া, বাবারে মাথা টাথা ইয়ে করিয়া অত্যাচার করিয়া সব কিছু করিয়া তারা গেলা গিয়া ভাই বোন। আর যেদিনই যায় এদিনও তার ভাই আইসলো, বোনের জামাই আইসলো, আমার হাজব্যান্ডের লগে কথা আইসে, কইছে তার ইয়ে করিও না তোমরা জিনিসটা, না আমরা দেখাতাইছি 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 কইয়া সারিয়া তারা সব কিছু, একটা ব্যাংকের একটা টাকা নাই কিচ্ছু নাই, সব কিছু তাই ইয়ে করে লাইছুন, গায়েব করে লাইছুন।
একদম বাবার গরু পর্যন্ত আসলো, এটা পর্যন্ত লইয়া গেছেন গিয়া তারা। এটা দেওয়ার নাম নাই, কিছু নাই, কিতা যে করছেন এসব জানি না। এখন বাবার জমিনই কতটা আছে, কিতা আছে কিতি আছে এসব না, তাই না আবার উল্টা দমকি দিন দেখিলে আইন কানুন আমরারও জানা আছে, ওই রকম কোন ভদ্রমহিলা। আর ওই ভদ্রমহিলা বোনের জামাই যেটা দিব্যেন্দু দাস, ওটাই কইরাম আর কি।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। পুরোনো পেনশন নীতিকে বহাল রাখার দাবি, একদিনের কর্মবিরতি সরকারি কর্মচারীদের। শিলচর রেলওয়ে স্টেশনে মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য জনমনে। 6 বছরের নাবালিকাকে প্রথমে অপহরণ করে ধর্ষণ এবং পরে পরিকল্পিতভাবে হত্যা, 7 বছরের সশ্রম কারাদণ্ড যুবকের। শিক্ষা জাতির মেরুদণ্ড, অভিমত পদ্মশ্রী ডাক্তার রবি কান্নানের। প্যারেন্টস ডে উৎসবের শেষ দিনে ডন বস্কো স্কুলে উৎসাহী ছাত্রছাত্রী অভিভাবকদের ঢল। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।